কম ফোনটা না বাজা। ये मेरी recipe।
আমি দই কাতলা বানাবো, তার জন্যে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, সাত পিস নিয়েছি। তার মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। সবগুলাতে ভালো করে মিক্স করে নিচ্ছি একটা একটা করে। সব মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। এরপর একটা একটা করে মাছ আমি ছেড়ে দিচ্ছি। এরপর আমি মাছগুলো সব উল্টে উল্টে দিয়ে উল্টিয়ে দিলাম। এরপর মাছগুলো আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি।
পরে।
আবার যে কটা মাছ ছিল আবার দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর আমি ভালো করে ভেজে নিচ্ছি এগুলো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা একটা করে এবার আবার তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম। এরপর সামান্য সাদা জিরে আবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে না নাড়লে কাঁচা কাঁচা গন্ধ উঠবে, সেই জন্য ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর এইটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়েছি। তা আবার একবার নেড়ে নিচ্ছি ভালো করে, একটু ভাজা ভাজা হোক। তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
ভালো করে নাড়া হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি টক দই নিয়ে টক দইটাকে ভালো করে ফাটিয়ে দিয়ে দিই দিয়ে দিলাম। আর একবার নেড়ে নিচ্ছি, তেল ছেড়ে গিয়েছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি সামান্য। ফুটে উঠলে মাছগুলো আমি ছেড়ে দেবো। সব মাছগুলা একটা একটা করে দিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে বন্ধুরা। হ্যাঁ।